সবাই ভালো আছেন। তো আপনারা যারা আসলে রাইটিং এ প্রবলেম ফেস করেন, আমি একটা কথা আপনাদেরকে আজকে বলবো। আজকের ক্লাসটা করার পর আপনাদের রাইটিং এর ধারণাটাই চেঞ্জ হয়ে যাবে। writing task 1 এবং টাস্ক 2 মাত্র 7 দিন আমাকে কি সময় দিতে পারবেন? writing task 1 আর টাস্ক 2 তো আপনাদের ব্যান্ড 6.5 অথবা 6 অথবা 7 পাওয়ানোর জন্য আমি এমন কিছু জিনিস শিখাবো যেইটা দিয়ে আপনি রাইটিং এ একেবারে অল্প সময়ে মাত্র 7 দিনের মধ্যে আপনি কি করতে পারবেন, রাইটিং এ কি করতে পারবেন, 100% কনফার্ম আপনি ভালো ব্যান্ড স্কোর নিয়ে আসতে পারবেন। ওকে, তো আমি তাহলে চলে আসি হচ্ছে আসলে কিভাবে আমি এত কনফিডেন্টলি বলতেছি যে আপনি আসলে 7 থেকে 10 দিনের মধ্যে রাইটিং কে ক্লিয়ার করতে পারবেন। যারা আসলে পরীক্ষার আগে কনফিডেন্স পাচ্ছে না, পরীক্ষার আগে কি করবেন না করবেন পাচ্ছে না, সবাই ভিডিওটা দেখবেন। দেখেন, রাইটিং এ হচ্ছে দুইটা পার্ট, একটা হচ্ছে আমাদের টাস্ক 1 থাকে আর একটা হচ্ছে আমাদের টাস্ক 2 থাকে। তো টাস্ক 1 এর মধ্য থেকে আমাদের যে জিনিসটা হয়, আমাদের একটা চার্ট লিখতে হয়, টাস্ক 2 তে আমাদের একটা এসে লিখতে হয়। একটা চার্টের মধ্যে কিন্তু আমাদের যে জিনিসটা করতে হয়, চারটা পার্ট লিখতে হয়, মানে ইন্ট্রোডাকশন লিখতে হয়, ওভারভিউ লিখতে হয়, বডি 1 লিখতে হয়, বডি 2 লিখতে হয়। তো আমি যদি আপনাকে ইন্ট্রোডাকশন লেখা মাত্র 5 মিনিটে শিখাই দিতে পারি, ওভারভিউ লেখা মাত্র 10 মিনিটে শিখাই দিতে পারি, বডি লেখার জন্য যে সেন্টেন্স গুলো লিখবেন সেই সেন্টেন্সের পুরো স্ট্রাকচারটা আপনাকে শিখাই দিতে পারি, তাহলে আপনি বলেন একদিনের মধ্যে writing task 1 লেখা শিখতে পারবেন কিনা? সবকিছু খাওয়াই দিব ভাই, খালি জাস্ট আপনি ক্লাসটা করে সুন্দর করে বাসায় প্র্যাকটিস করেন, আর ভাইয়া কিচ্ছু করতে হবে না, টাস্ক 1 খতম। এখন আসেন টাস্ক 2। টাস্ক 2 এর ইন্ট্রোডাকশন কিভাবে লিখতে হয়, টাস্ক 2 এর বডি কিভাবে লিখতে হয়, বডি 2 কিভাবে লিখতে হয়, কনক্লুশন কিভাবে লিখতে হয়, সেইটা যদি আমি এমন একটি স্ট্রাকচারে আপনাকে খাওয়াই দিতে পারি, আপনাকে শিখাই দিতে পারি, তাহলে কেন আপনার ব্যান্ড স্কোর আসবে না? আসার না আসার কোনো সম্ভাবনাই আসলে নেই, কারণ আপনাকে আমি পুরো প্যাটার্নটা গুছাইয়া দিব। তো that's it, আমরা এখন শুরু করি, দেখি 5 মিনিটে কিভাবে writing task 1 কে খতম করা যায়। তো ঠিক আছে, তাও আমরা নর্মাল কোনো সেন্টেন্স মেক করবো না, আমরা হাই ব্যান্ডের সেন্টেন্স মেক করবো, খুব সুন্দর একটা সেন্টেন্স মেক করবো। তো আমি চলে আসছি, এটা হচ্ছে ক্যামব্রিজ 16 এর বই, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একটা ক্যামব্রিজ 16 এর বই। 16 এর বই থেকে হচ্ছে আমরা চলে আসছি, এইটা হচ্ছে আমরা লিখবো টাস্ক 1 এর এখন ইন্ট্রোডাকশন লিখবো মাত্র 3 থেকে 4 মিনিটের মধ্যে এমন একটা স্ট্রাকচার দিয়ে। দেখেন স্ট্রাকচারটা হচ্ছে এটা, কিসের চার্ট, তারপরে হচ্ছে ইলাস্ট্রেট, এখানে একটা মাঝে একটা ব্র্যাকেটের মধ্যে একটা এস আছে, তারপর হচ্ছে সাবজেক্ট, তারপরে হুইচ, তারপরে হচ্ছে ভার্ব, কোথায় এবং কখন। এই স্ট্রাকচারটা আপনার টাস্ক 1 এর যত ধরনের কোয়েশ্চেন আছে, শুধু ডায়াগ্রাম না, আপনার যেই ধরনের কোয়েশ্চেন থাক না কেন সব কনফার্ম লিখতে পারবেন। ওকে, তো চলে আসেন এখন কিভাবে লিখবো। তো আমরা এখন এই স্ট্রাকচারটা ফেলে দেখেন কিভাবে কপি পেস্ট করে আমরা লিখি সেটা একটু দেখার চেষ্টা করেন। প্রথম হচ্ছে কিসের চার্ট, আমরা এখন শিখবো কিসের চার্ট। যেরকম এইখানে বলে দিছে দেখেন দা ডায়াগ্রাম, এখানে কিন্তু একটু যদি দেখেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দা ডায়াগ্রাম। তো ডায়াগ্রামকে যদি আমরা প্যারাফ্রেজ করি তাহলে আমরা এটাকে লিখতে পারি কি ফ্লো চার্ট লিখতে পারি। তাহলে আমরা এখন চলে যাব কি হবে দা ফ্লো চার্ট। তো আমরা যদি একটু বলি তাহলে একটু বড় হাতের লিখি, ঠিক আছে, দা ফ্লো চার্ট।
এখন আসেন, তাহলে এইটুকু লেখা আমার শেষ, মানে কিসের চারটা লেখা আমার শেষ। এইবার আসবে এইখানে যে ওয়ার্ডটা আছে এটাকে যদি আমি চাই যে কপি করব, তো কপি করে আমি এখানে চাইলে লিখতে পারি, ঠিক আছে। আমরা একটু কপি করে জাস্ট এখানে লিখি ইলাস্ট্রেট, তাহলে the chart, এরপর হবে কি ইলাস্ট্রেট, ঠিক আছে। আমরা এই শব্দটা লিখলাম। তো এই জায়গায় আসলে লেখাটা ই হয়ে যাচ্ছে, আমি একটু এইটার সাথেই লিখি the chart illustrate, ওকে। এখন দেখেন আমরা কিন্তু অলরেডি এইটুকু লিখে ফেলছি, কিসের চার্ট লিখে ফেলছি, ইলাস্ট্রেট লিখে ফেলছি। এখন এই এস এর কাজটা কি দেখেন, এস এর কাজটা হচ্ছে যদি আপনার প্রশ্নের মধ্য থেকে এইখানে যদি দেখেন এই যে শোজ থাকে, মানে এখানে একটা এস থাকে, তাহলে আপনি এস দিবেন, তার মানে এটার সাথে এস দিতে হবে। আর যদি এখানে কোনো এস না থাকে তাহলে দিবেন না। দেখছেন কত সুন্দর ভাই, copy paste, just copy paste, আর কিচ্ছু না। তাহলে এখানে একটা এস হবে, কারণ ওখানে শোজ আছে, that's it, এখানে একটা এস হবে। তাহলে অলরেডি আমরা কি করে ফেলছি, দুইটা ওয়ার্ডের আমরা এক্সপ্লেইন করে লেখা শেষ, ঠিক আছে। এইবার হবে পরবর্তী পার্ট। পরবর্তী পার্টটা হচ্ছে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এইখানে দেখেন, পরবর্তী পার্ট আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে এই যে আমরা দেখেন এখানে একটু আমি একটু ড্রয়িং করে দেখি, এই যে সাবজেক্ট, এখন আমরা এই সাবজেক্ট কাট করা শিখবো, জাস্ট এখান থেকে কাট করা। সাবজেক্ট হচ্ছে এই সোজের পরে যেটা থাকে, যে নাউন বা যে অংশটা থাকে সেটাকে বলি আমরা সাবজেক্ট। আর এখানে সাবজেক্ট হচ্ছে কি ম্যানুফ্যাকচারিং প্রসেস, এইটা হচ্ছে আমাদের সাবজেক্ট। তাহলে ম্যানুফ্যাকচারিং প্রসেসকে যদি আমরা একটু প্যারাফ্রেজ করে লিখতে পারি, তাহলে আমরা একটু জাস্ট একটু প্যারাফ্রেজ করবো, আর কিচ্ছু না। একটা ভোকাবুলারি ইউজ করে আমরা চাইলে প্যারাফ্রেজ করতে পারি, ঠিক আছে। ওকে, তাহলে কি লিখবো, the flow chart illustrate the process. ম্যানুফ্যাকচারকে আমরা ম্যানুফ্যাকচার প্রসেসকে লিখতে পারি প্রসেস অফ সুগার লিখতে পারি, অথবা প্রিপেয়ার অফ প্রিপেয়ারিং অফ সুগার এটা লিখতে পারি, আমরা এগুলা করতে পারি। That's it, process. তাহলে আমরা লিখতে পারি কি প্রসেস অফ সুগার। জাস্ট আমরা একটু প্যারাফ্রেজ করলাম, আর কিছু না। তাহলে দেখেন the flow chart illustrates the process of sugar. এখন আমরা কি ইউজ করব, এই which use করব, that's it. এখন which, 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 তাহলে which use করলাম, রিলেটিভ প্রোনাউন। তারপরে যাব আমরা ভার্ব। এখান থেকে দেখেন তো কোনো ভার্ব এখানে আছে কিনা। যদি কোনো ভার্ব না থাকে তাহলে সুগারটাকে আমি প্রডিউস করতেছি, that's it. আমি এখানে ভার্ব, এখানে কিন্তু সুগারটা প্রডিউস হচ্ছে, তাহলে হুইজের পরে হবে ভার্ব। এবং একটা কথা মনে রাখবেন, ডায়াগ্রামের ক্ষেত্রে কিন্তু সবসময় প্রেজেন্ট ইন the প্যাসিভে লিখতে হবে, তার মানে auxiliary verb am is are এর পরে ভার্বের V3 use করতে হবে। তার মানে আমি এখানে অক্সিলারি ভার্ব ইউজ করবো প্রথমে, তাহলে এখানে ইজ, এখানে কি হবে ইজ, কারণ প্রসেস অফ সুগারের পরে সবসময় কি বসবে, ইজ বসবে। তাহলে is, is এর পরে কি হবে আমার প্রডিউস, প্রডিউস। আচ্ছা ইজ এর পরে, আচ্ছা সরি একসাথে হয়ে গেছে আমাদের, তাহলে ইজ এর পরে কি হবে প্রডিউস। এখন প্রশ্ন হচ্ছে এটা কিন্তু ভার্বটা হবে ভার্বের V3, that's it, produce. একেবারে মানে প্রতিটা ওয়ার্ড বাই ওয়ার্ড বোঝাচ্ছি। তাহলে আমরা কি করলাম? এইটুকু পর্যন্ত আমার লেখা শেষ, হুইচ লেখা শেষ। দেখেন, আমি একটু বুঝাই আবার। আমরা হুইচের কাজটা যেটা ছিল সেটা আমরা করে ফেলছি। হুইচের পর আমরা ভার্ব যেটা ছিল সেটা বসায় ফেলছি। দেন আমরা ভার্বের হচ্ছে প্যাসিভ ফর্ম হবে আমাদের, তার জন্য প্যাসিভ ফর্মের জন্য, মানে এখানে প্যাসিভ ফর্ম হবে, তার জন্য আমরা ভার্বের ভি3টা ইউজ করছি। তার মানে auxiliary verb am, is, are এর পরে আমরা ভার্বের ভি3 ইউজ করছি। That's it. এটা হচ্ছে প্রেজেন্ট ইন the প্যাসিভের ফরমেশন। এরপরে আমাদের হবে হচ্ছে কোথায়। তো কোথায় জিনিসটা এখানে কি আছে দেখেন তো, Making sugar from sugar cane. তাহলে কোথায়টা কি হবে? কোথায়টা হবে সুগার কেইন। তাহলে কোথায়টা কি হবে? ফ্রম সুগার কেইন, যা আছে তাই, ফ্রম সুগার কেইন, সুগার যা আছে তাই, আমরা ওখান থেকে যা আছে তাই লিখে ফেলবো। ওকে, ফ্রম সুগার কেইন। এখন প্রশ্ন, এই পর্যন্ত আমার লেখা শেষ। কি পর্যন্ত লেখা শেষ? আমরা হচ্ছে এই কোথায় পর্যন্ত লেখা শেষ। এখন কখন খুঁজতে হবে? ডায়াগ্রামের ক্ষেত্রে কিন্তু কোনো টাইম ডিউরেশন থাকে না, বাট বার চার্ট আপনার যদি বলি আমরা হচ্ছে পাই চার্ট, টেবল, তো এখানে কিন্তু টাইম ডিউরেশন থাকে। That's it. এখানে কখন ইউজ করতে হয় ওইগুলোর ক্ষেত্রে, কিন্তু আমরা ডায়াগ্রামের ক্ষেত্রে সেটা ইউজ করতে হয় না। That's it, আমার ইন্ট্রোডাকশন কমপ্লিট। একটু পরে the flow chart illustrates, এখানে একটা এস হবে, এটা কিন্তু আমাদের কেটে গেছে, না এটা আছে বাট এটা সাইডের জন্য কেটে গেছে। আমি একটু এইদিকে নিয়ে আসি, তাহলে আরো ভালো বোঝা যাবে। আচ্ছা, এটাকে ওকে, এইবার ঠিক আছে। The flow chart illustrates, হ্যাঁ দেখেন, the flow chart illustrates the process of sugar which is produced from sugar cane. দেখেন কত সুন্দর একটা স্ট্রাকচারে আমরা ফেলে কত সুন্দরভাবে কপি পেস্ট করে লিখলাম। ভাই শুধু কপি পেস্ট করা লেখা শিখাবো, আর এইটা দিয়ে আপনি 100% 7 নিয়ে আসতে পারবেন। এই টিপস গুলো ভাই দেখেন, এখন এরপর থেকে আর আপনি ভুল করবেন? এই স্ট্রাকচারটা ইউজ করার পর থেকে রাইটিং টাস্ক ওয়ানের ইন্ট্রোডাকশন লেখা মনে হয় না আর জীবনে ভুল করবেন। কারণ আপনি জানেন কোথা থেকে কি নিতে হবে, কখন আপনার হবে হচ্ছে ইলাস্ট্রেটের সাথে এস হবে কখন, বা কম্পেয়ারের সাথে এস হবে কখন, সেটাও আপনি জানেন। আপনি জানেন কখন আপনার সাবজেক্ট বসবে, সাবজেক্টটা কোন জায়গা থেকে বসবে। আপনি জানেন রিলেটিভ প্রোনাউন বা যেরকম হচ্ছে হুইচ, এরপরে আসলে ভার্ব বসে, ভার্ব কেমন কি বসতে পারে সেটাও আপনি জানেন। এরপরে হচ্ছে আমাদের কোথায় মানে কোন জায়গা থেকে হচ্ছে বা কোন জিনিস থেকে হচ্ছে সেটা আপনি বসাবেন, এবং লাস্টে সময় থাকলে সময় বসাবেন। এই সকল কিছু যদি আপনি জানেন তাহলে আপনি কেন পারবেন না? আপনাকে ইন্ট্রোডাকশন লেখার স্ট্রাকচার, ওভারভিউ লেখার স্ট্রাকচার, বডি ওয়ান, বডি টু সব শেখাবো ভাই। জাস্ট আপনারা কি করতে হবে, হোয়াটসঅ্যাপে নক করতে হবে। এই উপরে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ আছে, সেখানে আপনাকে দ্রুত নক করতে হবে। সিট সংখ্যা খুবই লিমিটেড, যত দ্রুত নক করবেন তত দ্রুত সিটটা বুকিং করতে পারবেন, আর তত দ্রুত এক্সামের জন্য প্রিপেয়ার হতে পারবেন। আশা করি ভাই এক্সামে ফাটায় দিতে পারবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। অনেক পরিশ্রমের ফসল আপনাদেরকে ইনশাল্লাহ পড়াচ্ছি। ইনশাল্লাহ আপনাদের IELTS এর বেস্ট একটা রেজাল্ট করার জন্য যা যা দরকার সবকিছু শেখাবো। IELTS কে।